2026 T20 বিশ্বকাপের মঞ্চে বাংলাদেশের অভিযান শুরু হতে যাচ্ছে একদম তুমুল উত্তেজনায়। লিটন দাসের নেতৃত্বে টিম টাইগারদের চোখ এখন প্রথম দিন থেকে জয়ের দিকে। কলকাতা, মুম্বাই, আহমেদাবাদ আর কলম্বো, এনভায়রনমেন্টের চ্যালেঞ্জ, শক্তিশালী প্রতিপক্ষ এবং সঠিক সময়ের পারফরমেন্স, সবকিছু মিলিয়ে এই বিশ্বকাপ হবে কল্পনার চেয়েও বেশি নাটকীয়। বাংলাদেশ কি টিকে থাকবে সুপার এইটে, নাকি গ্রুপ পর্বেই বিদায় নিতে হবে? বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচ কবে, কখন, সেই সম্পর্কে জানব আজকের বিস্তারিতে। 2026 T20 বিশ্বকাপের সূচনা আগামী 7 ফেব্রুয়ারি কলকাতার মাঠ থেকে, যেখানে লিটন দাসের নেতৃত্বাধীন বাংলাদেশ দল তাদের মিশন শুরু করবে। গ্রুপ সিতে বাংলাদেশ ইতালি, নেপাল, ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে। প্রথম ম্যাচেই বাংলাদেশের প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ, যা অনুষ্ঠিত হবে কলকাতার বিখ্যাত ইডেন গার্ডেন্সের পরিবর্তে অন্য ভেন্যুতে। গ্রুপ পর্বে বাংলাদেশের প্রথম তিনটি ম্যাচ কলকাতাতেই অনুষ্ঠিত হবে। 9 ফেব্রুয়ারি তারা ইটালির সঙ্গে মুখোমুখি হবে। এই ম্যাচটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ ইতালি এবার প্রথমবারের মতো ক্রিকেট বিশ্বকাপে অংশগ্রহণ করছে। এরপর 14 ফেব্রুয়ারি বাংলাদেশের তৃতীয় ম্যাচে প্রতিপক্ষ হবে ইংল্যান্ড। কলকাতার মাঠে এই ম্যাচ বাংলাদেশিদের জন্য চ্যালেঞ্জিং হলেও সুযোগও বয়ে আনে। কলকাতা পর্ব শেষ হওয়ার পর বাংলাদেশের দল পাড়ি জমাবে মুম্বাইয়ে। 17 ফেব্রুয়ারি নেপালের সঙ্গে ম্যাচের মাধ্যমে মুম্বাই পর্ব শুরু হবে। এই পাঁচ দলের গ্রুপ থেকে শুধু দুটি দলই পরের রাউন্ড সুপার এইটে পৌঁছাতে পারবে। তাই প্রতিটি ম্যাচেই জয় নিশ্চিত করা অত্যন্ত জরুরি। ওয়েস্ট ইন্ডিজ বা ইংল্যান্ডের কোনো দলকে পেছনে ফেলতে হবে লিটনদের। বাকি গ্রুপগুলো সমান উত্তেজনাপূর্ণ। গ্রুপ এতে রয়েছে ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ডস এবং নামিবিয়া। এই গ্রুপে ভারতের সঙ্গে পাকিস্তানের লড়াই সবচেয়ে বেশি আলোড়ন তুলবে। তাদের হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হবে 15 ফেব্রুয়ারি শ্রীলঙ্কার কলম্বোতে। গ্রুপ বিতে লড়াই হবে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে এবং ওমানের মধ্যে। ডি গ্রুপে থাকছে নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, আফগানিস্তান, কানাডা এবং সংযুক্ত আরব আমিরাত। টুর্নামেন্টের ফাইনালের জন্য দুইটি ভেন্যু নির্ধারিত রয়েছে। পাকিস্তান যদি ফাইনালে যেতে ব্যর্থ হয়, তাহলে ফাইনাল অনুষ্ঠিত হবে ভারতের আহমেদাবাদে। অন্যথায় বিকল্প ভেন্যু হিসেবে ফাইনাল আয়োজন করা হবে শ্রীলঙ্কার কলম্বোতে। তাই গ্রুপ পর্বে সঠিক পারফরমেন্স নিশ্চিত করা গুরুত্বপূর্ণ, যাতে ফাইনালের স্বপ্ন দেখা যায়। বাংলাদেশের জন্য এই বিশ্বকাপ শুধু খেলা নয়, এটি সুযোগ তাদের আন্তর্জাতিক মর্যাদা দেখানোর, যুবকদের পরীক্ষা নেওয়ার এবং দেশের ক্রিকেট ভক্তদের আনন্দ দেওয়ার। লিটন দাসের নেতৃত্বে দল চাইবে শুরু থেকেই শক্তিশালী ছাপ রাখার। কলকাতা, মুম্বাই, আহমেদাবাদ আর কলম্বো, এই ভেন্যুগুলোতে খেলার মানচিত্রে বাংলাদেশকে অবশ্যই সক্রিয় থাকতে হবে। শেষ পর্যন্ত গ্রুপ সি এর প্রতিটি ম্যাচ হবে চ্যালেঞ্জ এবং সুযোগের মিশ্রণ। ওয়েস্ট ইন্ডিজ, ইতালি, ইংল্যান্ড বা নেপাল, যে কোনো দলের বিপক্ষে জয় বা হার পুরো গ্রুপের ফলাফল প্রভাবিত করবে। বাংলাদেশ যদি সুপার এইটে যেতে চায়, তবে প্রতিটি ম্যাচে সর্বোচ্চ মনোযোগ এবং দৃঢ় মনোভাব রাখতে হবে। বিশ্বকাপের এই অভিযান লিটন দাস এবং তার দলকে নতুন উচ্চতায় তুলে ধরবে কিনা, তা দেখার অপেক্ষায় ক্রিকেট ভক্তদের।